মনে রাখবেন আপনাদের কোন সরকার ইচ্ছে করে দাবি ঘরে এনে দেবে না আদায় করার জন্য আপনাদের প্রস্তুত হতে হবে আজকে যারা এখানে বসা আছি যদি আমরা বলতাম ঢাকা শহর আজকে আমরা সমাবেশ করব সাধারণ মানুষ আনতাম তাহলে বাংলাদেশের সমস্ত অফিস আদালত অচল করে দিতে পারতাম সেই ক্ষমতা আজকে এখানে যারা বসা আছে তাদের আছে আমি বিশ্বাস করি আজকে কারা বসা সারা বাংলাদেশের প্রতিনিধি অর্থাৎ সমস্ত কর্মচারীদের নেতৃত্ব এখানে বসা আছে আমরা চাই না অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করার জন্য এই সরকার নয় সরকার আসবে যদি রাষ্ট্রীয় কর্মচারীরা খেয়ে পড়ে নাম আসতে পারে তাহলে ওই আমলাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হবে করে আমরা কি করেছি আমরা তো রাষ্ট্রপতি দিতে চাই না সরকারের নির্বাচন হবে সরকারের অঙ্গীকার থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্য ক্ষমতা পরিবর্তন হবে ক্ষমতায় যাবে আমাদের উদ্দেশ্য প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমার অর্পিত দায়িত্ব পালন করে জনগণের সেবাটা আমরা ঠিক মতো দিব আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি না রাষ্ট্রের বিধান আমাদের পার্লামেন্ট সংবিধানে বলা আছে অন্য বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করবে সরকার আজকে কোথায় আমাদের বাসস্থান কোথায় আমাদের অন্য কোথায় আমাদের বস্ত্র কোথায় আমাদের শিক্ষা কোথায় আমাদের চিকিৎসা সারা বিশ্বের পার্শ্ববর্তী দেশে বিভিন্ন রাষ্ট্রে আমি গেছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ একটি আন্তর্জাতিক ফেডারেশন টিও এর সদস্য হিসেবে আমি কয়েকটি রাষ্ট্রে সম্মেলনে গিয়েছি সেখানে দেখেছি তাদের যে সর্বনিম্ন বেতন পায় সরকারি কর্মচারীরা দুই হাজার পনেরো সালে মান্যবাই আপনি আমাদের পে কমিশনের চেয়ারম্যান ফরাসদ্দিন সাহেব আমাদের সাথে তিনবার বৈঠক করলেন আমরা বললাম মাননীয় চেয়ারম্যান সাহেব আমরা ভালো কিছু খেতে চাই না আমরা শুধু জেলখানার যে আসামি যে খাবারটা খায় সেই খাবারের ব্যবস্থাটা আমাদেরকে করে দিন একজন যদি ছয়জন খায় তাহলে তার প্রতি মাসে লাগে টাকা আমরা দাবি করলাম সর্বনিম্ন আর উনি কি করলেন আমাদেরকে দিলেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা স্কেল দিলেন আমি আমার বক্তব্য বরাবর বহু লড়াই সংগ্রাম করেছি দিন আন্দোলন করে সমস্ত অফিস আদালত বন্ধ করে আপনাদের দাবি আদায় করেছি বেগম সময় আমরা তেরো দিন অফিস বন্ধ করে আমাদের দাবিগুলো আদায় করেছি মনে রাখবেন আপনাদের কোন সরকার ইচ্ছে করে দাবি ঘরে এনে দেবে না আদায় করার জন্য আপনাদের প্রস্তুত হতে হবে সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ